হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে কি নিয়ে আলোচনা করতে আসি। তো আমাদের ফেসবুকে নতুন যারা আমরা আছি তারা সবচেয়ে বড় একটা ভুল করে থাকি। সেই ভুলটা হলো যে অন্যের ভিডিওতে ভালো একটা কোনো গঠনমূলক কমেন্ট না করে সেই ভিডিওটা অল্প একটু দেখে আমরা ভিডিওটা একটু ঢাকা দিই। এই কাজটা ভুলেও করা যাবে না। করা যাবে না কারণ একটাই, যে অন্যের ভিডিওতে যদি আপনি লাইক কমেন্ট না করেন তাহলে আপনার রিচিং এঙ্গেজ কিভাবে বাড়বে? রিচিং এঙ্গেজ যদি না হয় তাহলে আপনি পেজটা গ্রো হবে না, আপনার পেজটা তো এত পরিমাণ যে মানুষের কাছে পৌঁছাবে সেটা তো হবে না। কারণ আপনি যখন আর একটা ভিডিওতে অন্যের একটা ভিডিওতে কমেন্ট করবেন তখন কিন্তু আপনার এই ভিডিওতে সেও কমেন্ট করবে। সে কমেন্ট করলে একটা জিনিস হবে কি, যে আপনার সাথে তার একটা আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে। আন্ডারস্ট্যান্ড হলে আপনি যখন ভিডিওটা ছাড়বেন তখন কিন্তু ওই ভিডিওটা তার সামনে যে পৌঁছাবে, তখন ওই ভিডিওটা যখন সামনে যে পৌঁছাবে তখন কিন্তু উনি একটু হলে আপনি ভিডিওটা প্লে করার চেষ্টা করবেন। যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা লাইক কমেন্ট করবেন, রাইট? আর আপনার দ্বিতীয় কথা হচ্ছে, সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, জিনিসটা হলো যে আপনার ফেসবুকে যারা আমরা সবসময় অ্যাক্টিভ থাকি তাদেরকে সবসময় আপনি লাইক কমেন্ট করতে পারবেন। কারণ কিসের জন্য করবেন? কারণ হলো একটাই, যে আপনি যখন তাদেরকে লাইক কমেন্ট করবেন তখন কিন্তু সে একটা জিনিসই লক্ষ্য করবে যে ভাইটা আমাকে লাইক কমেন্ট করছে, আমারও তাকে বাধ্যতামূলক করতে হবে। যখন আপনি ভিডিওটা ভালো নাও হবে তখন কিন্তু লাইক কমেন্ট পাওয়ার সম্ভাবনা আপনার একটু বেশি। আর আমি যেটা মনে করি যে আমরা যারা ছোট ফেসবুক ইউজাররা আছি তারা কিন্তু এই জিনিসটি সবচেয়ে বেশি করলে ভালো হয়, যে আমরা অন্যের ভিডিও দেখবো, অন্যের ভিডিও দেখে একটা ভালো লাইক কমেন্ট করবো, ভালো একটা এই কিছু ভালো লাগবে শেয়ার করে দেবো, এটাই কিন্তু আমাদের কাজ। এটা ছাড়া আপনি যদি একা একা ফেসবুকে কাজ করতে চান আপনি কিন্তু সফলতা জীবনও পাবেন না। কারণ একা ফেসবুকে সফলতা পেতে গেলে অনেক কষ্ট। তার জন্য আমি বলতেছি যে সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তারপরে তার যে ফ্রেন্ড ফলোয়াররা যারা আছে সবাই কিন্তু আপনার সাথে পরিচিত হওয়ার জন্য আগ্রহ হবে। কারণ যখন দেখবেন আপনি তাকে লাইক কমেন্ট করতেছেন তখন কিন্তু জিনিসটা বুঝতে পারবেন ভাইটা অ্যাক্টিভ থাকে সবসময়। অ্যাক্টিভ থাকলে আপনি দেখা যেতেছে আপনি উনি অবশ্যই ওনারাও আপনাকে লাইক কমেন্ট করার চিন্তা ভাবনা করবে। কারণ যেহেতু অ্যাক্টিভ আপনি আছেন, আপনি সবসময় অ্যাক্টিভ থেকে মানুষের ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন, তখন সেও আপনার ভিডিওতে লাইক কমেন্ট করার চেষ্টা করবে। তার জন্য আমি বলতেছি সবসময় আপনি অ্যাক্টিভ থাকবার চেষ্টা করবেন, আর দিনে হলেও এই দশ বিশটার মতো ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভালো কিছু গঠনমূলক কমেন্ট করবেন, যে কমেন্টগুলো যে আপনার মানুষের চোখে লাগে এই কমেন্টগুলো করবেন। যাই হোক, বেশি কথা বলতে চাই না, ভিডিওটা বেশি বড় করতে চাই না। আমি নতুন, তার জন্য কিছু কাজ শিখতেছি, আর আপনাদের যেটুকু জানি যেটুকু বুঝি সেটুকু নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। সবাই ভালো থাকবেন। নতুন কোনো নেক্সট ভিডিওতে ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই আমার জন্য দোয়া করবে এবং ভালো কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমি কাজ করতেছি, কাজ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা।